ডিউটির থেকে এসে কোনো রকমের বোরকাটা চেঞ্জ করে চলে আসছি কিচেনে।
A few moments later.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Sathi. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি তো একদম ঘেমে চিমে শেষ। ডিউটির থেকে আসছি, আইসা দেখলাম যে ভাতগুলো ভালোই আছে। তো এখন হচ্ছে তরকারি রান্না করতে হবে। তো এখানে আসলে প্রচুর পরিমাণ গরম, আর আমার কিন্তু তরকারিটাও ছিল, বাট তরকারিটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখন আবার আমার কষ্ট করে রান্না করতে হচ্ছে। তো আসলে ডিউটি থেকে আইসা মনে চায় না রান্না বাড়া করি, বাট পেটে তো ওইটা মানে না, পেটে তো খাইতেই হবে। তো ডিউটি শেষ করে বাসায় আইসা যে রান্না বাড়া কতটা কষ্ট শুধুমাত্র প্রবাসী ভাই বোনেরাই জানে বা ওনারাই বোঝে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আসলে এই রেসিপিটা দেওয়ার কারণ হচ্ছে গতকালকে মেবি, হ্যাঁ গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, মানে একটা কি বলে চিকেন কষা করতেছে মেবি। তো ভিডিওটা এরকমের ছিল, ফার্স্টেই দেখলাম যে প্যানের মধ্যে তেল দিয়ে দিছে, তারপর হচ্ছে আনাম জিরে দুইটা এলাচ এরকমের কিছু, তারপর সেখানে হচ্ছে পেঁয়াজ কুচি ছিল, তারপর মানে আস্তা রসুন এইগুলো দিয়ে, তারপর হচ্ছে ধনে গুঁড়া আর হচ্ছে হলুদ মরিচের ফাঁকি এগুলো দিয়ে হচ্ছে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিল। তো জাস্ট আমি জানি না এটা কোন জায়গার রেসিপি, আর হচ্ছে এটা এরকমের করে কোন মানে জেলায় রান্না করে ওটাও আমি জানি না। তো আপনাদের যদি জানা থাকে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আদা রসুন ছাড়া মুরগির মাংস কে কে খাইছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কখনো দেখি নাই, খাওয়া তো দূরের কথা। আর আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছের তরকারিতেও হচ্ছে আদা রসুন অ্যাড করি, কারণ আমার মাছের তরকারিতেও আমি আদা রসুন ছাড়া খাইতে পারি না। অনেকে হয়তো ভাবতে পারেন যে মাছের মধ্যে আদা রসুন, হ্যাঁ আমি শুধু বড় মাছগুলোতেই আদা রসুন খাই, ছোট কোনো মাছে খাই না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, বলতে কষানো হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে হচ্ছে এটা একটু কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি একটু পরিমাণ পানি অ্যাড করব। তো দেখি এখানে কষানো হয়েছে কিনা। তো এখানে হ্যাঁ মোটামুটি ভালোই হয়ে আসছে। তো একটু পানি অ্যাড করে দিলাম হালকা একটু, কারণ লেগে যাচ্ছিল। তো এখন হচ্ছে আমি পুরো পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে দিয়ে হচ্ছে কি এটাকে ঢেকে রেখে দিব। তারপরে কিছুক্ষণ পর হচ্ছে এটার মধ্যে আমি মাছগুলো অ্যাড করব। তো চলেন এখন হচ্ছে এটা একটু হচ্ছে সিদ্ধ হোক, ততক্ষণে হচ্ছে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই তো দেখেন তরকারিটাতে বলক উঠে গেছে। আর এখানে এখন হচ্ছে জাস্ট আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিব, কারণ ঝোলটা একটু শুকাবো, কারণ এতটা ঝোল তো রাখবো না যেহেতু আমি একা খাই। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই অল্প পরিমাণ তরকারি রান্না হচ্ছে, যেহেতু আমি একলা মানুষ। আর হয়তো ভিডিওতে অনেকটাই বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এখানে খুবই কম ছিল। দুইটা বেগুন দুইটা আলু দিয়ে হচ্ছে আমি রান্না করছি। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন এটা ছিল ফাইনাল লুক। তো এদিকে দেখেন আমি তো একদম গরমে ঘেমে অবস্থা খারাপ, প্রচুর পরিমাণ গরম। আর কিচেনে তো এমনিতেই একটু গরম বেশিই থাকে চুলার কাছে। তো যাই হোক, চলেন ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার আসতাছি। এই তো ফাইনালি আমি ফ্রেশ হয়ে চলে আসি। আর আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি গোসল করছি, কারণ এখানে প্রচুর পরিমাণ গরম, প্রচুর ঘামতেছি। যাই হোক, চলেন খাবারটা নিয়ে আসছি একটু পরে আপনাদের সাথে। তো এই তো দেখেন খাবার নিয়ে চলে আসছি। এখন হচ্ছে খাওয়া শুরু করব, কারণ পেটের মধ্যে ইঁদুরে হচ্ছে ফুটবল খেলতেছে, সারাদিন না খাওয়া ছিলাম। তো খাবার নিয়ে বসে পড়লাম। তো আমি কিন্তু খাবো, রিভিউটা আপনারা দিবেন যে কেমন হয়েছে কেমন। তো অনেকেই তো দেখি নিজের খাবার খেয়ে নাকি ফিদা হয়ে যায়, জাস্ট আমি কখনো ফিদা হই না, কারণ আমি কখনো অত ভালো রান্না করতে পারি না। তো মোটামুটি খারাপ হয় নাই। তো সবাই আজকের মতন ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।